হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের লাক্সারি পার্টি ড্রেস নিয়ে আসছি, ঈদ কালেকশন। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। লাক্সারি শিফনের ভিতরে রয়েছে, all over chicken curry plus হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি কামিজের দামার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা দামার পোর্শন থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিচ্ছি আপনাদেরকে। দেখেন ড্রেসগুলো যখন আপনি হাতে পাবেন ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর এই ড্রেসগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা কিন্তু হলে আপনি এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই আপনাদেরকে, দোপাট্টাটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে। দেখেন কাটওয়ার্কের একটা ডিজাইন প্লাস হচ্ছে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিচ কালারের ভিতরে চলে আসবে, অল ওভার গর্জিয়াস কাজ করা হচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু ফুল ছবি আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে পিডিএফ নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি হচ্ছে সাত পিসের বান্ডিল থাকবে, সাত পিসের ফুল ক্যাটালগ। আপনারা সাত পিস নিলে কিন্তু একটা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঈদ কালেকশন হিসেবে। একদম লাক্সারি পার্টি ড্রেস তাওয়াক্কাল ব্র্যান্ডের। যারা তাওয়াক্কালের রেগুলার ড্রেস পরেন তারা জানেন যে তাওয়াক্কাল ব্র্যান্ড হচ্ছে একদম বেস্ট একটা কোয়ালিটি। পাকিস্তানি ডিজাইনের ভিতরে হচ্ছে সব থেকে বেস্ট একটা কোয়ালিটির ড্রেস হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস। আর এই ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু এগুলাই না, আমাদের কাছে পাকিস্তানি সকল ধরনের ড্রেসের কিন্তু আপডেট পাবেন প্রতিনিয়তই। তো এটার সাথে আমি দোপাট্টাটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, দোপাট্টাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।